বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন স্বস্ত্যয়নী পালে না উন্নতিতে চলে না। তো স্বস্ত্যয়নী আমরা কিভাবে পালবো আর স্বস্ত্যয়নী কেনই বা নেবো, আজ আমরা istakatha এই বিষয় নিয়ে আলোচনা করব। আরও একটি কথা হচ্ছে, যেটি আমরা দেখবেন অনেক সময় ঘরের বাচ্চাদের দেখেই বলি যে নজর লেগে গেছে, এই কোনোখানে থেকে বাইরে থেকে এলেই নজর লেগে গেছে বলি। তাই এই নজর লাগাটা আমরা কিভাবে তাড়াবো? আমরা অনেক সময় যাই লোকের বাড়ি যে এই জল পড়া আনতে, তা এই আমরা কিভাবে নিজেরাই ঘরে এই জল পড়া বানাবো, এটা আমরা ইষ্টকথায় হ্যাঁ দোষ হয়েছে, হাওয়া লেগেছে, নানানভাবে, এটা আমরা কিভাবে নিজেরাই ঘরে বসে এ তার ই করব, এটাই এই বিষয় নিয়ে আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব।
নজর লেগেছে বা ওই দোষ হয়েছে বা হাওয়া লেগেছে, নানাভাবে নানা মানুষ বলে।
আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম, সকলকে আমার আনন্দিত জয়গুরু।
হুম
এই যে স্বস্ত্যয়নী, এই কথার মধ্যেই আছে সু অস্থি অয়ন, অর্থাৎ সু মানে ভালো, অস্থি মানে আমাদের অস্তিত্ব রক্ষা, আর অয়ন মানে পথ, অর্থাৎ ভালো থাকার পথ, উন্নতির পথ, এটাই হচ্ছে স্বস্ত্যয়নী খুব সংক্ষেপে।
হুম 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 ভালো থাক। হুম
আর এই স্বস্ত্যয়নীর জন্য শ্রী শ্রী ঠাকুর এটাকে একসাথে দিলেন কি পাঁচটা নীতি, স্বস্ত্যয়নীর পাঁচটা নীতি।
হুম
এই পাঁচটা নীতির মধ্যে প্রথম নীতি হচ্ছে আমাদের শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে ভালো রাখতে হবে।
হুম হুম ভালো রাখতে হবে।
প্রথমেই শরীরটাকে ভালো রাখতে হবে, প্রথম বিধি।
হুম
দ্বিতীয় বিধি হচ্ছে এই শরীর ভালো রাখতে গেলে মনও ভালো রাখতে হবে, আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখতে হবে, চাঙ্গা করতে হবে।
হুম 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 হুম
সেই জন্য আমাদের যে কোনো কাজ যখনই মাথায় আসবে ভালো কাজ, সেই ভালো কাজটা তিনি বলছেন কি তৎক্ষণাৎ ওটা সম্পাদন করতে হবে।
হুম কর হুম
এটা কিন্তু দ্বিতীয় বিধি।
হুম
তা না হলে এই যে আমাদের যে ভালো চিন্তা, ভালো ইম্পালস যেটা আসে, পরবর্তীকালে কিন্তু মেন্টালি সেইভাবে আসে না, ব্রেন সেইভাবে কাজ করে না।
আসে
এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, একটা হচ্ছে শারীরিক, এটা হচ্ছে মানসিক।
হুম মানসিক।
তারপরে বলছেন আর একটা হচ্ছে যে আমাদের যেমন নিজের বাঁচা বাড়ার দেখছি, তার সাথে কিন্তু পাড়াপড়শি তাদের বাঁচা বাড়া, সেই জিনিসগুলোর দিকেও নজর রাখতে হবে।
হুম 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 হুম
বিধান মেপেই কিন্তু নজর রাখতে হবে সেদিকে। আর তারপরে হচ্ছে চতুর্থ যেটা বলছেন যে আমাদের যে প্রবৃত্তি, যেগুলো বলি না, মানুষের প্রবৃত্তির টানে তাকে একেবারে প্রবৃত্তি মানুষকে একবারে জাহান্নামে দিয়ে দেয়।
হুম
কোনো ভালো মানুষ, বিখ্যাত মানুষ সামান্য কোনো একটা প্রবৃত্তির দোষে পুরো একবারে জাহান্নামে চলে যায় জীবন, হয়তো দেখা যাচ্ছে জেল খাটছে, নানাভাবে চলে। এই যে প্রবৃত্তিটাকে কন্ট্রোল করার জন্য মানে সাধকরাও মুনি ঋষিরাও অনেক সময় অনেকেই নানাভাবে এই প্রবৃত্তিটাকে দমন করার চেষ্টা করেন। Sree Sree Thakur বললেন প্রবৃত্তিটাকে দমন না করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য এই প্রবৃত্তিটাকে কাজে লাগানো। তাহলে তখন Sree Sree Thakur এই প্রবৃত্তি আমরা যেটাকে বলছেন, Sree Sree Thakur বলছেন এটা বৃত্তি। আমাদের যেমন ওই ছটা ঘোড়া, প্রবৃত্তিরূপ ছয়টি ঘোড়া, এই ছটা ঘোড়ার মতো আমাদের আর কি এদিক ওদিক করায় প্রবৃত্তিগুলো। তা এটাকে যদি আমরা ইষ্ট স্বার্থে সবসময় লাগানোর চেষ্টা করি তাহলে কিন্তু এরা আমাদের জীবনকে ঘোড়া যেমন ওই টেনে নিয়ে এদিক ওদিকে হেঁচকে ফেলে দিতে পারে, আবার আমাদের সঠিকভাবে টেনে নিয়ে আমাদের সেই গন্তব্যস্থল, অর্থাৎ মানুষের যে গন্তব্য কোথায়, সেই মোক্ষ লাভ, সেই পথেও কিন্তু নিয়ে যেতে পারে। সেই জন্য এই প্রবৃত্তিটাকে ইষ্ট স্বার্থ এবং ইষ্ট প্রতিষ্ঠার জন্য কাজে লাগানো। তারপরে যে বিধানটা হচ্ছে পঞ্চম বিধান, যে আমাদের নিয়মিত কিছু অর্ঘ্য জমা করতে হয়, যে যেমন নির্দিষ্ট মন্ত্র পাঠ করে, তারপরে সেটার যে জমা হয় তার মধ্যে থেকে তিন টাকা স্বদক্ষিণায় ইষ্টস্থানে পাঠাতে হয়, আর বাকিটা মজুত করতে হয় ইষ্টের সম্পত্তি ভেবে। ওটা কিন্তু বাকি যে যতই নিয়োজিত করা হয় ওটা কিন্তু আমার নয়, আমার কাছে থাকলেও আমার নয়, ইষ্টের সম্পত্তি ভেবে সেটাকে ইষ্ট কাজে ওটাকে ক্রমবর্ধমান করে যেতে হয়। তাহলে দেখা যায় যে দেশের একটা যে আর্থিক উন্নতি, সেই জিনিসটা হয়ে থাকে। এইভাবে এই হচ্ছে স্বস্ত্যয়নীর পাঁচটা নীতি। এই পাঁচটা নীতি যদি আমরা দেখি যে পালন করা হয় সঠিকভাবে, তাহলে মানুষের উন্নতি হতে বাধ্য হবেই হবে, ঠিকভাবে চলবেই চলবে। ঠিক আছে, আর কিছু?
আর এই যে স্বস্ত্যয়নী বলছে নিতে নিতে হবে, তা অনেকজন তো নিতে গেলে আমরা কেনই বা নেবো, আর নিতে গেলেও অনেকজন ভাবে চোদ্দবার যে না স্বস্ত্যয়নী নিতে গেলে, দীক্ষা নিতে গেলে নিরামিষ খেতে হবে, সেটাকে নিয়ে একটু কিছু বলেন।
এই যে নিরামিষ খাওয়াটার ব্যাপারটা নিয়ে আজকালকার মানুষ আর এমন কিছু বলে না। এক সময় কিছুদিন আগেও ছিল যে নিরামিষটাকে আমরা ভাবতাম যে নিরামিষটা একটা ইনফিরিয়র কোয়ালিটি, আমিষটাই হচ্ছে সুপিরিয়র কোয়ালিটি খাবার, প্রোটিন পাওয়া যায়।
আগে আর একটা কথা বলছি যে এই স্বস্ত্যয়নী কি আমাদের নিতেই হবে?
এই তো বাণীতেই তো বলে দিলে স্বস্ত্যয়নী পালে না, উন্নতিতে চলে না।
হ্যাঁ, আর এটাতেও তো দেখা যাচ্ছে উন্নতি তো অনেকজনেরই, ধরুন যারা দীক্ষা নেয়নি, স্বস্ত্যয়নী নেয়নি, তাদেরও তো উন্নতি হচ্ছে।
হ্যাঁ, এটা একটা কথা বটে।
হ্যাঁ,
দীক্ষা নেয়নি, স্বস্ত্যয়নী নেয়নি, স্বস্ত্যয়নী কথাই জানে না, তারাও তো দেখা যায় সত্যিকারের উন্নত।
হুম
সেই অর্থে যদি বলতে যাওয়া যায় তাহলে শ্রী শ্রী ঠাকুরের ভাষাতে বলছি, শ্রী শ্রী ঠাকুর বলছেন, যেই যত বড় হোক না কেন, ভর দুনিয়ার মাঝে যেমন করেই হোক জানিস তাই স্বস্ত্যয়নী আছে।
হুম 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 হুম
এই যে স্বস্ত্যয়নীর যে পাঁচটা বিধান, অনেক সময় এই যারাই বড় হয়েছে তারা কিন্তু এই বিধানগুলো মেনেই বড় হয়েছে,
মানা আছে যেখান থেকে যেমন করেই হোক।
এই বিধানগুলো মানায় আছে।
হুম
আর স্বস্ত্যয়নী হচ্ছে এই বিধানটার একটা জেনে নিলে কি হয়, স্বস্ত্যয়নী ফর্মাল ভাবে আমরা চলতে পারি, ওটা না জেনেই করছে যেমন ভাবেই হোক।
হুম হুম হুম
আর এটা হচ্ছে কি যে আমরা জেনে একটা ব্যালেন্স ভাবে করতে পারি।
জেনে হুম
অনেক সময় হয়তো এই উন্নতি বলতে তো আমরা বুঝি সাধারণত বড় লোক, শুধু হয়তো বড় লোক হয়ে গেছে, কিন্তু বড় লোক হয়ে যাওয়ার পরে পরবর্তীকালে হয়তো বয়স্ক অবস্থায় জেলে জেল খাটছে, আর নাহলে এমন কিছু করে ফেলেছে যে ঠিক মতো উন্নতি হয়েছে অর্থনৈতিকভাবে, কিন্তু তার শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছে, পরবর্তীকালে অনেক কষ্ট হচ্ছে।
বড় লোক, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো হচ্ছে। হ্যাঁ,
একটা ব্যালেন্সড গ্রোথ হতে গেলে স্বস্ত্যয়নীটার প্রয়োজন আছে, যেভাবেই হোক।
হুম প্রয়োজন আছে। যাই হোক, খুব সুন্দর।
তবে না জেনেও যে অনেকে পালন করেন না তা নয়, পালন করেন, আবার অনেক সময় জেনে পালন করলে এটা সুবিধা হয় আর কি, যে সব সময় এতে ঠিক আছে।
হুম পালন। হুম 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 এটা একটা এই নিরামিষের এবার এটা।
আর আর এই নিরামিষের ব্যাপারটা, মানুষ কিন্তু জন্মগতভাবেই কিন্তু একটা নিরামিষাশী প্রাণী।
হুম হুম
এর যদি বৈজ্ঞানিক দিক দিয়েও দেখা যায়, শারীরিক গঠন দিক থেকেও দেখা যায়, তাহলে কিন্তু পাওয়া যায় যে মানুষ একটা নিরামিষাশী।
হুম
আবার যদি খুব বাস্তবে যদি দেখা যায় যে একটা বাচ্চাকে, একটা বাচ্চার সামনে যদি রেখে দেওয়া হয় মাছ, মাংস, মিষ্টি, ফল, সে কিন্তু মিষ্টি বা ফল এইগুলোই খাবে, সে কিন্তু একটা মাংসের সহজে মুখ দেবে না।
হুম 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 না।
কিন্তু একটা কুকুরের বাচ্চা যদি রেখে দেওয়া হয় ওই জায়গায়, সে কিন্তু ওই মিষ্টি বা ফলে মুখ দেবে না, সে কিন্তু ওই মাছ বা মাংসের যে ইয়েটা থাকবে সেখানে দেবে।
হুম সেটাই
একটা বাঘের বাচ্চাকে রেখে দিলে সে কিন্তু ওই মিষ্টি বা ফলে মুখ দেবে না, সে কিন্তু ওই মুখ দিতে যাবে সেই এই মাংসটাতেই।
মাংস। হুম
সে কিন্তু জন্মগত ভাবেই এটা কিন্তু বাচ্চাদের, তারা কিন্তু এমনিতে কোনো সেন্স নেই, তাহলে কিন্তু তারা সেইগুলো করে থাকবে।
হুম হুম
পরবর্তীকালে মানুষ খেতে খেতে এই ওটা অভ্যস্ত হয়ে যায়, একটা নেশার মতো মানুষের হয়ে যেতে পারে।
হুম তখন ও ঠিক হয়, হ্যাঁ।
তার ফলেই কিন্তু পরবর্তীকালে তার হয়তো নিরামিষের আমিষের ঝোঁকটা বাড়ে।
বাড়ে।
কিন্তু তাহলেও ইদানিংকালে দেখা যায় যে ওই অনেক সময় বলে না যে নিরামিষ খেলে তার শক্তি হয় না, কিন্তু দেখা যায় বাস্তবে কি নিরামিষাশী জন্তুরাই কিন্তু শক্তিশালীও বেশি।
হুম। হুম। হুম হুম হুম।
একটা বাঘ একটা হরিণকে তাড়া করছে, বাঘ অবশ্যই শক্তিশালী, কিন্তু হরিণকে যখন তাড়া করছে না, দেখা যায় হরিণটা কিন্তু বেশিরভাগ সময় যদি বুঝতে পারে সে কিন্তু তাকে ধরতে পারে না, তার স্পিড কিন্তু বেশি, নিরামিষাশীর স্পিডও কিন্তু বেশি।
হুম। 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 হুম।
আর এই তাড়া করার পরে বেশ দীর্ঘক্ষণ পরে দেখা যায় যে হরিণটা কিন্তু একই সময়ের মধ্যে কিন্তু চলে যেতে পারল, বাঘটা কিন্তু যাওয়ার পরে খুব হাঁপিয়ে যাবে।
হুম। হুম।
আমিষাশী প্রাণী কিন্তু কিছুক্ষণের জন্য তার হিংস্র ভাবটা দেখালো, পরবর্তীকালে কিন্তু সে হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায় তাড়াতাড়ি বেশি।
হুম। সেই।
এর এটা কিন্তু বাস্তব হয়, সেই জন্য এটাও একটা বাস্তবসম্মত।
হুম। হুম।
আর একটা, আমরা যখন পুজো টুজো দেখি কোনো জিনিসের, তো মানুষ নিরামিষ খায় কেন?
হুম, হ্যাঁ হ্যাঁ। মন ভালো থাকবে।
জিজ্ঞেস করলেই বলে যে মনটা ভালো থাকে।
হুম।
আচ্ছা, তাহলে মনটাকে ভালো রাখার প্রয়োজন ওই কয়েকদিনের জন্য, না একদিন দুদিনের জন্য, না সব সময়ের জন্য?
হুম।
মন যদি ভালো থাকে, শরীরটাকে পবিত্র যদি লাগে, শরীরটাকে আমি পবিত্র কি একদিনের জন্য রাখবো না বা আমি সারা বছরের জন্য রাখবো, সেটাও একটা কথা।
হুম। হুম।
আর একটা হচ্ছে অনেক সময় বলে মনোসংযোগ আসে, সেটা ভালো।
হুম হুম। মনোসংযোগ এটাই
তাহলে মনোসংযোগ যদি আসে, তাহলে বাচ্চাদের, মানুষের বিশেষ করে যারা পড়াশোনা করে তাদের তো মনোসংযোগ বেশি প্রয়োজন।
বেশি দরকার।
তাহলে যখন তারা এই মাছ মাংসটা বেশি খাবে তখন তো মনোসংযোগ স্বাভাবিকভাবেই তো নষ্ট হয়ে যাবে।
হুম।
সেই জন্য আর এখন সেই একটা কিন্তু ট্রেন্ডও দেখা দিয়েছে যে নিরামিষ খেলে শরীর ভালো থাকে, তারও কিন্তু একটা ট্রেন্ড দেখা দিয়েছে, তাহলে নিরামিষটা হয়ে থাকে।
হুম। হুম হুম হুম। আর একটা যেটা আমাদের এই যে আহ, নজর লেগে গেলে জল পড়ার ব্যাপারটা।
হ্যাঁ, এই যে নজর লাগা বা ওই হাওয়া লাগা, বিভিন্ন সময় যে কথা জিনিসগুলো বলে, কিন্তু এই যারা সস্তানি করেন, যারা ঠাকুরের দীক্ষিত, যারা বিশ্বাসী আছেন, তারা কিন্তু এই জিনিসগুলোকে কেয়ার করেন না।
হ্যাঁ, হাওয়া লাগা, নজর লাগা। হ্যাঁ। হুম। হুম হুম।
তার কারণ হচ্ছে এই জিনিসগুলো মানে তার ঊর্ধ্বে।
তারও।
অনেক সময় যে বলা হয় যে আমাদের সস্তানি জল পড়া, এই জিনিসটা অনেক মানুষকে দেখেছি যে কোনো কিছু হলে সস্তানির মন্ত্র ভালো করে ওটা পাঠ করে দিলে শুদ্ধভাবে, তাতে মানুষের রোগ বাগ অনেক কিছু সেরে যায়, অনেক কিছু এই জিনিসগুলো যায়, এগুলো অনেক মানুষের এগুলো দেখা যায় যে অনেক বাচ্চাদের এটা দেখা গেছে এগুলো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সেরে যায়, সেরে এটা।
এটার কারণ হচ্ছে যে ওই তাহলে বুঝতেই হবে যে মন্ত্রের একটা জোর আছে, মন্ত্রের তো জোর আছে।
জোর আছে। সেখান থেকেও তো মন্ত্র পাঠ করেও তো জল পড়াটাকে নিয়ে আসে।
মন্ত্র মানে মন, হ্যাঁ, যে কোনো জায়গায় মনকে ত্রাণ করে, সেই জন্য আর আলাদাভাবে এদের কোনো প্রয়োজন পড়ে না। এই যে আমরা নাম মহামন্ত্র বীজ মন্ত্র জপ করার জন্য, এই মন্ত্র জপ করার জন্য এই যে নামের প্রভাব, তারপরে আবার স্বস্ত্যয়নী নিলে তখন কি হয় যে নিরামিষাশী তো, যদি আবার সেই কথা থেকে আসে মনোসংযোগ, তাহলে সাধারণ মানুষ একজন যেমন নাম ধ্যান করতে পারবেন, স্বস্ত্যয়নী নিলে তার নাম ধ্যানটার মনোসংযোগটা আরো বেশি হবে, স্বাভাবিকই এতে, কারণ নিরামিষ খেয়ে আসছে সবসময়।
হুম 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 তারপর আরো তো বেড়ে গেল। হুম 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 হুম
সেই জন্য এই স্বস্ত্যয়নী স্বস্ত্যয়নী মন্ত্রের যে জল পড়া, সেটা একটা বেশ ভালো কাজে দেয়, এই কারণেও কাজে দেয়, ঠিক আছে, এই সবগুলোর কারণ।
হুম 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 বাহ। বা আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই যে জল পড়া, ঝাড় ফুঁক আমরা স্বস্ত্যয়নী মানুষরা, দীক্ষিত মানুষরা আমরা ঘরে বসেই করতে পারি। এই যে এই জলের যে কতটা পাওয়ার, আমাদের এনার্জি দেয়। কেউ জল পুরো মানে না হোক তার মানে হাওয়া বাতাস যদিও না লাগে, কেউ যদি মনে করে যে আমি রোজ দিন একটুখানি আমি ওই জল পোড়া খাবো, সেও খেতে পারে। তার মনের দিক দিয়ে সে মনে রাখবে যে না, আমি ঠাকুরের নামের একটা খেয়েছি, আমার মনের একটা শক্তি আছে, এটাও পাওয়ার বাড়ে, মানসিকভাবে এটা আমাদের পাওয়ার দেয়।
হ্যাঁ, এটা মানসিকভাবেও এটা বাড়বে।
তা আরো যেটা হচ্ছে, এই যে মানুষ ছোটবেলা থেকেই জন্মাচ্ছে সে নিরামিষ হই, তো নিরামিষ আমাদের এই যে বলছে যে স্বস্ত্যয়নী দীক্ষা, এগুলো আমরা বয়সকালে নেবো, কিন্তু আমাদের দরকার এটা দীক্ষা স্বস্ত্যয়নী এগুলো নেওয়া দরকার, তাহলে আমাদের বাচ্চারা ভালো মানুষ হবে। তা আজকালকার দিনে দেখা যাচ্ছে যে এই যে এত মার পিট, দাঙ্গা, মারামারি এগুলো তো হচ্ছে, এই যে নিরামিষ নিরামিষ আমিষের একটা অন্তর আছে। এই যে আমরা যখন পুজো আজা করি তখন আমাদের মনটাকে শুদ্ধ রাখার জন্য, মনটাকে ভালো রাখার জন্য যেমন আমরা এই যে কদিনের জন্য করি, সেটা যদি আমরা জন্ম থেকেই করি তাহলে আমরা কতটা শুদ্ধ হতে পারবো, কতটা মন থেকে আমাদের ব্রেনটা কতটা পরিষ্কার হতে পারবে, আমাদের মধ্যে সেই হিংস্র ভাবটা চলে যাবে। এটা আমরা ঠাকুর বলছে না, আমরা নিজেরাও হলে হবে না, আমাদের পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীকেও করে তুলতে হবে, এটাও আমাদের দেখতে হবে। তার জন্য যে আমাদের পূজনীয় অবিন দাদা যেটা দিলেন, এই যে ডিপি ওয়ার্ক, আমাদের ঘরে ঘরে মানুষের কাছে যাওয়া, ঠাকুরের কথা বলা, এগুলোও আমাদের দরকার। এই যে প্রথমে একটা ছোট জিনিস দিয়ে দীক্ষা নিন, দীক্ষাটা দেওয়াতে হবে, তাকে স্বস্ত্যয়নী দেওয়াতে হবে, তাকে পরিবর্তন করাতে হবে, এইগুলো করেই আমাদের এই যে স্বস্ত্যয়নী, ঠাকুরের পথে চলা, আমরা ভালো মানুষ হয়ে ওঠা, এগুলোই তারপরে আমরা হয়ে উঠবো, আমরা নিজেরাও হয়ে উঠবো, পাড়া প্রতিবেশীকেও হয়ে মানে গড়ে তুলবো। এটাই হচ্ছে আমাদের মূল ব্রত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বেশি বকবক।